আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, Rony sir's Accounting চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। আজকে আমরা আলোচনা করব ফিন্যান্স প্রথম পত্র, HSC 2025 ফিন্যান্স প্রথম পত্র সৃজনশীল শর্ট সাজেশন। এটা হলো শুধুমাত্র দুর্বল ছাত্রছাত্রীদের জন্য একেবারে সংক্ষিপ্ত করার চেষ্টা করা হয়েছে ইনশাল্লাহ। এটা পড়লে ইনশাল্লাহ এতটুকু যদি পড়ে যাও তাহলে ইনশাল্লাহ পরীক্ষাতে কমন পাবে এবং ভালো একটা মার্ক পাবা, সম্মানজনক একটা মার্ক পাবা ইনশাল্লাহ। তো প্রথম হলো আমাদের টোটাল অধ্যায় হলো 5টা। টোটাল অধ্যায় কয়টা? 5টা অধ্যায়। আর এখানে প্রশ্ন আসবে কয়টা? 11টা প্রশ্ন আসবে। তোমাদের উত্তর দিতে হবে 60টা, 7 10-এ 70, আর এমসিকিউ হলো 30, এই হলো 100 মার্ক। তো তোমার যেহেতু 5টা অধ্যায় আর 11টা প্রশ্ন, তাহলে অবশ্যই তোমাকে সব অধ্যায় পড়তে হবে না। প্রত্যেকটা অধ্যায় থেকে কমপক্ষে দুটো প্রশ্ন আসবেই, আর যেটা একটু ইম্পর্ট্যান্ট অধ্যায় সেখান থেকে 3টে আসবে। তো প্রথমে আমরা অধ্যায় এসে প্রথম হলো অর্থায়নের সূচনা। অর্থায়নের সূচনা, এখানে দুটো প্রশ্ন আসবে, এখান থেকে 20 মার্ক পাবাই ইনশাল্লাহ। তো প্রথম এখানে কি কি পড়বা? অর্থায়নের স্বরূপ, এটা দেখবা, অর্থায়নের কার্যাবলী, ব্যবসায় ও সরকারি অর্থায়নের মধ্যে পার্থক্য, অর্থায়নের লক্ষ্য, অর্থায়নের নীতি, এই কয়টা যদি পড়ো তাহলে ইনশাল্লাহ এই অধ্যায় থেকে তোমরা দুটা প্রশ্ন কমন পাবা। আর হলো এই সালে এগুলো দেখবা কোথায়? এগুলো দেখবা হলো 2024 সাল আর 2023 সালের যে বোর্ড কোশ্চেন আছে সেখানে দেখবা, ঠিক আছে না? এই দুটো সাল দেখলে, এই দুটো সাল সব বোর্ডের এই দুটো সাল দেখলে তুমি আর কিছু দেখতে হবে না। এরপরে কি অর্থের সময় মূল্য, এটা হলো এই পুরা হলো ফিন্যান্সের প্রথম পত্রের হলো সবচেয়ে ইম্পর্টেন্ট অধ্যায়, সেজন্য এটাকে আমরা 5 স্টার অধ্যায় বলছি, 5 স্টার অধ্যায়। এখান থেকে দুটা তো পাবাই প্রশ্ন কমন ইনশাল্লাহ, তিনটাও পেয়ে যাবা, কারণ কি একটা অধ্যায় থেকে তিনটা প্রশ্ন তো দিতেই হবে, তো সেই জন্য এটাই তিনটা প্রশ্ন দেওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়। তো এই অঙ্কগুলো এখানে তো মেনলি অঙ্ক, এই অঙ্কগুলো দেখবা, প্র্যাকটিস করবা কি 2024 সালের যতগুলো বোর্ড কোশ্চেন আছে সেটা দেখবা, আর 2023 সালে যেগুলো বোর্ড কোশ্চেন আছে এই অধ্যায় রিলেটেড সেটা হলো দেখবা। তো সেখান ক্ষেত্রে 2024 সালে যদি তোমাদের কাছে না থাকে তাহলে আমার কাছের সাথে যোগাযোগ করবা, কমেন্টসে জানাবা, আমি ইনশাল্লাহ তোমাদেরকে এই 24 সালের সলভ আমি তোমাদের ব্যবস্থা করে দেবো। তো এই অধ্যায়তে কী পড়বা?
প্রথম হলো এককালীন ভবিষ্যৎ মূল্য নির্ণয়, পিভি যেটাকে বলি, এফভি যেটাকে বলি, ভবিষ্যৎ মূল্য হল এফভি। আর এককালীন বর্তমান মূল্য নির্ণয়, পিভি যেটাকে বলি, মিশ্র নগদ প্রবাহের বর্তমান মূল্য, মিশ্র নগদ প্রবাহের ভবিষ্যৎ মূল্য। এই যে এককালীনের পিভি আর এফভি, এখান থেকে একটা আসবেই। আর হলো এই সাধারণ এবং অগ্রিম অ্যানুইটির বর্তমান মূল্য এবং ভবিষ্যৎ মূল্য, এখান থেকে একটা পাবাই। এখান থেকে পিভিএফবি থেকে একটা পাবা, এখান থেকে সাধারণ অ্যানুইটি কিস্তির থেকে অবশ্যই একটা পাবা। কিস্তি কি সাধারণ এবং অগ্রিম, বর্তমান এবং ভবিষ্যৎ, এখান থেকে একটা পাবাই। এরপরে 6 নম্বর অধ্যায়, 6 নম্বর অধ্যায় দীর্ঘমেয়াদী অর্থায়ন, এখান থেকেও দুটো প্রশ্ন আসবে। এখানে কি কি পড়তে হবে? পরিশোধযোগ্য কুপন বন্ড এর বর্তমান মূল্য ভিভি পড়বা। এখানে হলো কুপন বন্ড হলো তিন রকমের, একটা হলো পরিশোধযোগ্য, একটা জিরো কুপন বন্ড, আর একটা হলো স্থায়ী কুপন বন্ড। এই কুপন বন্ডের ক্ষেত্রে এই পরিশোধযোগ্য হলো সবচেয়ে ইম্পর্ট্যান্ট। পরিশোধযোগ্য ক্ষেত্রে এটা পড়বা। আর এর হলো অর্ধবার্ষিক সুদের ক্ষেত্রে পরিশোধযোগ্য কুপন বন্ড, অর্ধবার্ষিক, এটা ফুল বার্ষিক আর এটা হলো অর্ধবার্ষিক, এটা বার্ষিক আর এটা অর্ধবার্ষিক, এখান থেকে একটা আসবেই। এই দুটা সূত্রটা একটু কঠিন কিন্তু পড়বা, মুখস্থ করবো, সূত্রটা বারবার মুখস্থ করবো, মনে করার চেষ্টা রাখবো, এটার থেকে একটা আসবেই। চিরস্থায়ী বন্ডের মূল্য নির্ণয়, এটা ইম্পর্টেন্ট। জিরো কুপন বন্ডের মূল্য নির্ণয়, এই দুটো একেবারে সহজ, এটা পড়বো, এখান থেকেও একটা আসতে পারে। একটা হলো চিরস্থায়ী বন্ড, এটা একেবারে সোজা। জিরো কুপন বন্ড হলো এই পরিশোধযোগ্য সূত্রের একটা অংশ হলো জিরো কুপন বন্ড, তো এটা পড়বা, এখান থেকে একটা কম পাবা। আর একটা ওয়াইটিএম, এখান থেকে এই কয়টা থেকে দুটো আসবেই, ওয়াইটিএম ও ওয়াইটিএম, এটা হলো, এটাও পড়বা, এটা আসার সম্ভাবনা আছে, এখান থেকে অবশ্যই দুটা পাবা। 8 নম্বর অধ্যায়, আর এই অধ্যায় পড়বা কি 2023 সালে সকল বোর্ডের এগুলো যেগুলো দেওয়া আছে এগুলো শুধু এই 2023 সালে যেগুলো আছে সেগুলো প্র্যাকটিস করবা। 8 নম্বর অধ্যায় মূলধন বাজেটিং ও বিনিয়োগ সিদ্ধান্ত, এটাও গুরুত্বপূর্ণ, এখান থেকে কমপক্ষে দুটো প্রশ্ন আসবে। তো এখানে পড়বা কি মূলধন বাজেটিংয়ের ধাপ, গড় মুনাফার হার নির্ণয়, পে ব্যাক সময়, নিট বর্তমান মূল্য নির্ণয়, এই কটা পড়লেই হয়ে যাবে। এরপরে কি, এটা একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হলো ঝুঁকি ও মুনাফার হার, এটা হলো 4 স্টার, এখান থেকেও দুটা কি তিনটা প্রশ্ন আসতে পারে। কি কি পড়ব, কি কি পড়বা? সবার প্রথমে মুনাফার হার, প্রত্যাশিত আয় বা মুনাফার হার, গড় আয় বা মুনাফার হার, আদর্শ বিচ্যুতি বিভেদাঙ্ক বা সিভি, আদর্শ বিচ্যুতি সিভি বিভেদাঙ্ক, এটা খুব ইম্পর্টেন্ট। এখান থেকে একটাও পাইতে পারো, দুটো পারো, এই দুটা পড়লে দুটোও কমন পাইতে পারো। আর হলো এই আয় মুনাফার প্রত্যাশিত আয় মুনাফার গড়, এগুলো এর সাথে রিলেটেড। তো এখান থেকে কমপক্ষে দুটো পাবে ইনশাল্লাহ। তো এখন দেখি আমরা কোন কোন অধ্যায় পড়ব। প্রথম হলো যদি আমরা তিনটা অধ্যায় পড়ি, যারা দুর্বল আছো তাদের ক্ষেত্রে যদি তিনটা অধ্যায় পড়ে তাহলেই তার জন্য ভালো একটা মার্ক পাবে ইনশাল্লাহ। তিনটা হলো কি, প্রথম হলো যারা অঙ্কে একটু পারদর্শী তারা অঙ্কের জাতীয় তিনটা পড়তে পারে। যেরকম তৃতীয়, যেটাই হোক তৃতীয় অধ্যায় পড়তে হবে, যেটাই হোক তৃতীয় অধ্যায় পড়তে হবে। সহজ হলো কি, তৃতীয় অধ্যায় সহজ, প্রথম অধ্যায় সহজ। প্রথম অধ্যায় সহজ এই অর্থে যে এখানে অঙ্ক নাই, এখান থেকে দুটো আসবেই। তো যারা অঙ্কে একটু দুর্বল আছে তারা প্রথম অধ্যায় ভালোভাবে পড়তে পারো। তোমাদের পড়তে পারো 3 6 9, 3 6 9, এটা সহজ আছে, কয়েকটা সূত্র আছে মাত্র। তোমরা 3 6 9 পড়তে পারো, 1 3 6 পড়তে পারো, 1 3 6, এই তিনটা যদি পড়ো তাহলেও তোমাদের হলো 70 মার্কের মধ্যে 60 থেকে 70 মার্ক কমন পাওয়া যেতে পারো, 60 মার্ক পাবাই। কিংবা 3 6 8 পড়তে পারো, 3 6 8 এটাও পড়তে পারো। আর এ প্লাস যারা পড়বে তাদের জন্য আমার এ প্লাস যারা পাওয়ার তাদের এই চারটা পড়লে হয়ে যাবে, আর কিছু পড়তে হবে না। চারটা এ প্লাসের জন্য এই চারটা পড়লে যথেষ্ট। যারা এ প্লাস নিতেই চাও তাদের জন্য চারটা 3 6 8 9, 3 6 8 9, এই চারটা পড়লে সে এ প্লাস পাবে। তো কারণ এ প্লাসের ক্ষেত্রে চারটা এক নম্বর বাধ্য হলো কেন, এক নম্বর যদি থিওরি মার্ক কম আসে সেই জন্য 3 6 8 9 পড়বে, তো সে ইনশাল্লাহ এ প্লাস পেয়ে যাবে। তো মেন হলো যে ফিনান্স সহজ অধ্যায়, মাত্র 5টা অধ্যায়। তো সেই জন্য তোমরা যদি তিনটা অধ্যায় ভালো করে দেখা যাও, আর হলো এই মেন জিনিস হলো সালের প্রশ্ন সলভ করবা, টেস্ট পেপার সলভ করবা। আর তোমাদের যদি 24 সালের প্রশ্ন লাগে, উত্তর লাগে, তাহলে আমার সাথে কমেন্টে জানাবা। তো সেই জন্য যারা দুর্বল তারা এই 1 3 আর 6 কিংবা 1 3 9 পড়তে পারে।